শনিবার সকাল ছটা থেকে সমস্ত চিকিৎসক পশ্চিম বর্ধমান জেলার তারা ওপিডি বন্ধ রেখেছেন এবং যারা প্রাইভেট প্র্যাকটিস করেন তারাও তাদের পরিষেবা বন্ধ রেখেছেন। যদিও দুর্গাপুর মহকুমা হাসপাতাল, আসানসোল জেলা হাসপাতাল থেকে শুরু করে জেলার যত হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতে জরুরি পরিষেবা এবং ওয়ার্ডের পরিষেবা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকেরা, যাতে কোনো মুমূর্ষু রোগী বিপদে না পড়েন। এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে কোথাও তারা মিছিল করছেন, কোথাও বিক্ষোভ দেখাচ্ছেন, কোথাও প্ল্যাকার্ড হাতে করে অবস্থান করছেন এবং সমস্ত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা তো রয়েছেনই, তার পাশাপাশি সাধারণ মানুষও অনেক জায়গায় এই প্রতিবাদে জড়ো হয়েছেন। তাদের একটাই দাবি, তারা বিচার চান। তারা এই যে ঘটনা, এই যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ করে এতে যারা দোষী, যারা যুক্ত আছে, তাদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন তারা। এবং শনিবার সকাল থেকে ছটা থেকে যে যে প্রতিবাদের শুরু, রবিবার সকাল ছটা পর্যন্ত সেই প্রতিবাদ চলবে বলে আইএমএ জানিয়েছে এবং রবিবার থেকে পরিষেবা আবার স্বাভাবিক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই রাজ্যের চিকিৎসক মহল এখন আগামী দিনে তারা কি ধরনের আন্দোলনে যান, এখন সেটাই দেখার। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।